সুপ্রিয় শিক্ষার্থীরা, এসএসসি ছাব্বিশ ব্যাচের যারা আসছো পরীক্ষার্থী, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা সাজেশনমূলক ভিডিও নিয়ে আমরা আজকের ক্লাসটা সাজিয়েছি। সেইটা হলো পরিমিত অংশ হতে গুরুত্বপূর্ণ তোমার এমসিকিউগুলো সমাধান করার চেষ্টা করবো আজকে আমরা। চলো শুরু করি। দেখো, এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ, বোর্ডে যেগুলো আসছে বারবারে তার আলোকে আমাদের যে সাজেশনটা সাজানো হয়েছে। এক নম্বরে দেখো, একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা ষোলো সেন্টিমিটার, ভূমি ছয় সেমি হলে উচ্চতা কত, সেটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। তাহলে সমদ্বিবাহু, তার মানে দুইটা বাহু তোমার কি থাকবে, সমান থাকবে, আরেকটা কম বেশি হতে পারে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা দিয়ে আছে, ত্রিভুজের পরিসীমা দিয়ে আছে, আর কি দিয়ে আছে, ভূমি দিয়ে আছে, উচ্চতাটা আমাদের বের করতে হবে। তাহলে এটা আমরা কিভাবে করবো দেখো, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজটা কিভাবে হয় দেখো, তোমার দুইটা বাহু সমান থাকে আর একটা বাহু কি থাকে, ছোট থাকে। এটা মনে করো একটা সমদ্বিবাহু ত্রিভুজ, চিত্রটা আমাদের একটি হলো সমদ্বিবাহু। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি আছে ছয়, এটা যদি আমার ছয় হয়, এটা মনে করো কত ছয়, আর এই দুইটা বাহুর মান দেয়া নাই, এই দুইটা হলো সমান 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 বাহু, এটার মান আমরা ধরে নিলাম এ, এটার মানও কত এ। এখন বলছে উচ্চতা কত, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের উচ্চতা হলো এইখান থেকে যে লম্ব রেখাটা হবে এইটা হলো উচ্চতা। এখন এইটা যদি আমি বের করতে চাই কিভাবে বের করবো দেখো, এইখানে পুরাটার মান যদি ছয় হয়, আমি যদি নাম দেই এ বি সি, পুরাটা যদি ছয় হয় তাহলে এই যে এই অংশ অর্ধেক অংশ কি হবে, তিন তিন হবে। তাহলে তিন তিন হলে এটা একটা কিন্তু কি হয়েছে তোমার সমকোণী ত্রিভুজ হয়েছে। তাহলে এইটা তিন, এইটা কত তিন। এখন খুব সহজেই দেখো, আমার বলছে পরিসীমা, আমরা জানি কোন ত্রিভুজের পরিসীমা মানে তিন বাহুর যোগফল, এই বাহু এই বাহু আর এই বাহুর যোগফল। তাহলে তিন বাহু, দুইটার বাহু দেওয়া আছে কি এ প্লাস এ, আরেকটা বাহু মনে করো কত ছয়, আর পরিসীমা সমান কত এখানে ষোলো, তাহলে টু এ প্লাস কত ছয়, আর এখানে ষোলো, টু এ সমান এখানে কত ষোলো মাইনাস ছয়, বা টু এ সমান এখানে কত দশ, বা এ সমান সমান কত ফাইভ। তার মানে আমাদের উচ্চ সমান সমান বাহুর দৈর্ঘ্যটা আসতেছে আমাদের কত, তাহলে আসতেছে এখানে কত পাঁচ। কিন্তু আমার বের করতে হইব এডির মান, এডির মানটা কি আমাদের বের করতে হবে, সেটা হলো আমাদের উচ্চতা। এখন এইখানে একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে, এইটা হলো একটা সমকোণী ত্রিভুজ, তাহলে অতিভুজ আছে আর কত দেয়া আছে, ভূমি দেয়া আছে, লম্বটা বের করতে হবে। তাহলে আমরা জানি পাঁচ স্কোয়ার মাইনাস তিন স্কোয়ার, মানে অতিভুজ স্কোয়ার মাইনাস হলো ভূমি স্কোয়ার। তাহলে এখানে পঁচিশ আর নয় থাকে কত তোমার ষোলো, ষোলোরে যদি আমি করি এখানে কত হয়, রুট করলে হয় কত ফোর, তার মানে এটার মান হবে কত ফোর, তার মানে আমাদের অ্যান্সার কত ফোর। তার মানে আমি আগে সমান সমান বাহুটা বের করে নিচ্ছি। এখন এই অংশটা তোমার কি সমকোণী ত্রিভুজ হয়েছে এ ডি সি, তাহলে এটা হলো অতিভুজ দিয়ে আছে ফাইভ আর ভূমি দিয়ে আছে কত থ্রি। আমার বের করতে হবে লম্ব, তাহলে লম্বটা কি অতিভুজ থেকে ভূমিটা স্কোয়ার কি বিয়োগ করে তারপর রুট মুক্ত করলে তোমরা জানো যেটা, তাহলে শর্টকাটে আমরা এখানে কত ফোর পেলাম, ঠিক আছে।
দুই নাম্বারটা দেখার চেষ্টা করো। দুই নাম্বারটা এখানে আছে একটি বর্গের পরিসীমা দিয়ে আছে কত ষোলো সেন্টিমিটার, কর্ণ বের করতে হবে। তাহলে আগে বর্গের কর্ণটা আমরা কি জানি, তাহলে বর্গের কর্ণ, বর্গের কর্ণ হলো রুট টু ইন্টু কত এখানে বাহু, এটা হলো বর্গের কর্ণের সূত্র। এখন বর্গের পরিসীমা দিয়ে আছে, বর্গের পরিসীমা, বর্গের পরিসীমা মানে যেমন এইখানে আমরা করলাম ত্রিভুজের পরিসীমা মানে চার বাহুর যোগফল, তিন বাহুর যোগফল, বর্গের থাকে চারটা বাহু, তাহলে বর্গের পরিসীমা মানে বর্গের কয় বাহুর যোগফল, চার বাহু, তাহলে চার বাহুর যোগফল হলো এত, তাহলে এই পরিসীমারে চার দ্বারা ভাগ করলে আমরা রেজাল্ট পাবো কত চার, তার মানে এটা এক বাহু, এই বাহুর সাথে এখন যদি রুট টু গুণ করে দেই তাহলে রুট টু ফোর রুট কত হইতেছে আমাদের টু, তার মানে এটা ঘ নাম্বারটা অ্যান্সার চলে আসলো। তিন নাম্বারটা দেখো খুবই গুরুত্বপূর্ণ, সুষম পঞ্চভুজের একটি শীর্ষকোণ কত? ম্যাক্সিমাম যারা তোমরা দেখবা যে টেস্ট পরীক্ষা দিছে এই কোশ্চেনটা ছিল, সুষম পঞ্চভুজের একটি শীর্ষকোণ, এটা তোমরা মুখস্থ রাখতে পারো কত একশো আট ডিগ্রি হবে, কিন্তু ফাইনাল যদি করো কিভাবে দেখো সূত্র দেয়া করবো টু এন মাইনাস ফোর তার সাথে হলো নব্বই ডিগ্রি গুণ করবা, ভাগ দিবা আবার কত এন, এখন যা বলবে তাই দ্বারা ভাগ করলে হবে। এখানে সুষম যদি অষ্টভুজ বলে তাহলে এন এর জায়গায় এইট হবে, ষড়ভুজ বলে এন এর জায়গায় সিক্স হবে, পঞ্চভুজ দেখে এন এর জায়গায় কত বসাবে এখানে ফাইভ, ফাইভ যদি বসাও তাহলে two into five minus four তার সাথে নাইনটি ডিগ্রি যদি গুণ করো ভাগ দাও যদি কত আবার ফাইভ দ্বারা ক্যালকুলেশন করলে একশো আট ডিগ্রি আমাদের কি হবে চলে আসবে, ঠিক আছে। বৃত্তের ব্যাস ও পরিধির অনুপাত আমাদের বের করতে বলছে, বৃত্তের ব্যাস এবং কি পরিধির অনুপাত। তাহলে আমরা জানি বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস যদি বৃত্ত, এইটা যদি বৃত্ত হয় এটুকু হলো আমাদের কত ব্যাসার্ধ, আর পুরোটা হলো কত ব্যাস, তার মানে টু আর। তাহলে ব্যাস এবং পরিধির অনুপাত, বৃত্তের ব্যাসটা তাহলে আমরা জানতেছি এখানে কত two two R, two R হলো বৃত্তের ব্যাস, আর পরিধি হলো কত টু পাই আর, পরিধি হলো কত two pi R, two pi R. উভয় পাশে যদি আমরা টু টু আর দ্বারা ভাগ করি ওয়ান is to কত আসতেছে এখানে টু, তাহলে ওয়ান is to কত আসতেছে এখানে আমাদের টু আসতেছে। তাহলে এখানে আমাদের মানটা এখানে দেখো কত হয় ওয়ান is to, তাহলে বৃত্তের ব্যাস, ব্যাস মানে কত আমাদের আর এক দ্বিগুণ, তাহলে কত পেলাম এখানে আমরা টু আর, আর পরিধি হলো টু পাই আর, উভয় পাশে যদি আমরা কি দ্বারা ভাগ করি টু আর দ্বারা ভাগ করি তাহলে ওয়ান is to কত, সরি ওয়ান is to এখানে পাই আসতেছে, ওয়ান is to পাই কোন জায়গায় আছে ওয়ান is to পাই এক নম্বরে, তাহলে এক নম্বরটা অ্যান্সার হবে। আরেকটা গুরুত্বপূর্ণ যেটা, এটা তোমার এই অঙ্কটাও গুরুত্বপূর্ণ, আমরা যখন সৃজনশীল করছি তখন করেছি। একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পঁচিশ রুট থ্রি হলে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পঁচিশ রুট থ্রি হলে বাহুর দৈর্ঘ্য, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা কি একটু আমি যদি এখানে করে দেখাই, একটা মুছে দিলাম।
তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো রুট থ্রি বাই ফোর বাহু স্কোয়ার, এটা হলো ক্ষেত্রফলের সূত্র। কিন্তু এই ক্ষেত্রফল এখন তোমার দিয়ে আছে এইখানে কত পঁচিশ রুট কত থ্রি, তাহলে এটা ইকুয়াল তুমি লিখতে পারো পঁচিশ রুট কত থ্রি। এখন এই স্কোয়ার যদি রেখে দেই পঁচিশ রুট থ্রি ঠিক আছে, এই পাশে ভগ্নাংশ গুণাকারে থাকলে ওই পাশে ওইটা ডিরেক্ট উল্টে দিবে, তাহলে এখানে কত ফোর উপরে যাবে রুট থ্রি যদি কাটো তাহলে চার পঁচিশ আমাদের কত হয়েছে হান্ড্রেড, তাহলে এই যদি রাখি বর্গমূল করলে কত আসবে আমাদের দশ, তার মানে এটার অ্যান্সার হবে কত দশ সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে আমাদের পাঁচ নম্বর অ্যান্সার ছিল কত দশ সেন্টিমিটার। তারপরে আমরা এখন এগারো নম্বরটা দেখব। তাহলে পরবর্তীটা দেখো, দেখার চেষ্টা করো এখানে কত দেওয়া আছে। একটি ঘনকের পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে কত নাইনটি সিক্স বর্গ মিটার হলে পৃষ্ঠতলের কর্ণ আমাদের বের করতে বলছে। ঘনকটা খুবই ইম্পর্টেন্ট, ঘনক থেকে একটা কোশ্চেন আমাদের থাকে এমসিকিউ। তাহলে একটি ঘনকের পৃষ্ঠের ক্ষেত্রফল নাইনটি সিক্স, তাহলে আমরা জানি ঘনকের পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র, এখানে যদি আমি করার চেষ্টা করি দেখো ঘনকের পৃষ্ঠের ক্ষেত্রফল হলো সিক্স এ স্কোয়ার, আর এইটার মান দিয়ে আছে কত নাইনটি কত আমাদের কত সিক্স। এখন যদি এখানে কি করি আমি নাইনটি সিক্স যে দিয়ে আছে এটার দ্বারা যদি আমি এখানে ভাগ করি, ভাগ করলে যে রেজাল্ট আসবে তারপরে আমাদের কর্ণ বের করতে পারবো। এই স্কোয়ার যদি রাখি তাহলে এখানে কত নাইনটি সিক্স ভাগ হলো কত সিক্স আসে আমাদের কত ষোলো। ঠিক আছে, তাহলে এই সমান সমান ডিরেক্ট মান আসবে কত ফোর আসলো। এখন পৃষ্ঠতলের কর্ণ আমাদের বের করতে বলছে, পৃষ্ঠতলের কর্ণ সূত্র হলো রুট টু, তার সাথে হলো বাহু, তার মানে ফোর রুট কত টু, এই যে ঘ নাম্বার আমাদের অ্যান্সার। তাহলে এখানে কি বলছে ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি six A square equal ninety কত সিক্স, এখান থেকে এর মান আনছি। তারপরে এটা হলো এখানে বাহু, ঘনকের হলো পৃষ্ঠতলের যে বিষয়টা সেইটা, তাহলে বাহুটা বের করলাম এখানে। এখন হলো কর্ণ বলছো, কর্ণ হলো বাহুর সাথে কত রুট টু গুণ, তাহলে এটা কত রুট টু গুণ করলাম সেম প্যাটার্নে। আর যদি শুধু কর্ণ বলতো ওইটার সাথে আমাদের হয়তো কত রুট থ্রি ইন্টু এ। এখন পরেরটাই দেখো কি বলছে, ঘনকের কর্ণ দিয়ে আছে এত, আয়তন বের করতে বলছে, তাহলে ঘনকের কর্ণের সূত্র রুট থ্রি ইন্টু কত এ, আর পৃষ্ঠতলের ক্ষেত্রে এত, তাহলে এখানে ঘনকের কর্ণটা দিয়ে আছে, তার মানে কার মান দিয়ে আছে root three into A equal এইটার মান দিয়ে আছে, এখান থেকে আমরা মানটা নিয়ে আসবো। তাহলে এখানে কি, তাহলে কর্ণ root three into A equal কত six root three, root three three বাদ দিলে এর মান কত সিক্স, আর ঘনকের কর্ণের সূত্র হলো এ কিউব, তার মানে এখানে সিক্স কিউব, তার মানে কত দুইশো ষোলো বর্গ যা থাকে তাই আসবে এখানে আনসার গ নাম্বার। ঠিক আছে, আরেকটা বিষয় দেখো এখানে খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেক জবের ক্ষেত্রেও পাবা তোমরা। একটি চাকা কত সাতশো বিশ মিটার পথ যেতে আঠারো বার ঘুরলে চাকার পরিধি বের করতে বলছে। আমরা জানি চাকাটি যদি একবার ঘোরে, একবার যদি ঘোরে তার পরিধির সমান কি করে দূরত্বটা অতিক্রম করে, চাকা একবার ঘুরলে তার পরিধির সমান দূরত্ব করে। তাহলে এটা কিভাবে করবা, চাকা যতটুকু গেছে এটারে ভাগ করবা হলো যতবার ঘুরছে এটা দ্বারা, তাহলে তুমি তোমার রেজাল্টটা পাই যাবে। তাহলে এখানে কত সাতশো বিশ যদি আমি আঠারো দ্বারা ভাগ করি তাহলে এখানে চাকা কতবার ঘুরছে এটার মান আমাদের কি হয়ে যাবে বের হয়ে যাবে।
কত? চল্লিশ। অ্যান্সার কত আসবে? চল্লিশ আসবে। আরেকটা বিষয় দেখো, রম্বসের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, দুইটা কর্ণ দেওয়া আছে, ক্ষেত্রফল বের করতে বলছে। রম্বসের কর্ণটা খুবই গুরুত্বপূর্ণ এবং সহজ। আমরা জানি রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে এটা দেখো, রম্বসের একটা কর্ণ দেওয়া আছে দশ, আর একটা হলো কত? বারো দেওয়া আছে। তাহলে ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা কিভাবে বের করবা? হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, দশ ইন্টু কত? বারো। দুই দ্বারা কাটলে এখানে পাঁচ, পাঁচ বারো কত? ষাট। তার মানে এখানে অ্যান্সারটা হবে আমাদের কত? ষাট বর্গমিটার, গ নম্বর অ্যান্সার। আশা করি আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এসএসসি পরীক্ষার্থী ছাব্বিশ ব্যাচের জন্য, বুঝতে পারছো তোমরা। পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। ধন্যবাদ সকলকে।